আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন ডোনাট। চিকেন ডোনাট ছোটরা খেতে অনেক বেশি পছন্দ করে, আমরা বড়রাও কম বেশি পছন্দ করি। চিকেন ডোনাট তৈরি করা খুবই সহজ, আর এটা তৈরি করে দুই তিন মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে খুব সহজেই চিকেন ডোনাট তৈরি করতে হয়। চিকেন ডোনাট তৈরির জন্য এখানে চিকেনের বুকের মাংস পাঁচশো গ্রাম নিয়েছি। এগুলোকে এরকম ছোট করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এমনভাবে পানি ঝরাতে হবে যাতে চিকেনে কোনো পানি না থাকে। এক এক করে চিকেনে এখন আমি সব উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি একটি ডিম, দিচ্ছি চার পাঁচটা মিহি কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ টমেটো সস, দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। চাইলে এখানে সমপরিমাণ সাদা গোলমরিচের গুঁড়াও দেওয়া যাবে। দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি দুই টেবিল চামচ। দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু সয়া সস আর টমেটো সসে লবণ আছে। এই সব উপকরণগুলো আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা ইচ্ছা করলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। সাথে আরও আছে দেড় কাপ পরিমাণ ম্যাশ করা সিদ্ধ আলু। এগুলোকে শক্ত করে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। সাথে আরও নিয়েছি বাইন্ডিংয়ের জন্য দুই কাপ পরিমাণ পাউরুটির ব্রেড ক্রাম। এখানে আমি পাঁচ ছয় পিস পাউরুটির সাইডগুলো কেটে সাদা অংশটা ব্লেন্ডারে গুঁড়ো করে ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে টোস্ট বিস্কুটের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। ফিরে আসছি এই চিকেন আর সব উপকরণ একসাথে ব্লেন্ড করে। এই তো চিকেন আর সব উপকরণ একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে এরকম একটু আশ আশভাবে ব্লেন্ড করে নিলে ভালো হবে চিকেন ডোনাটটা, বেশি মিহি না হলেও চলবে। এর সাথে এখন ম্যাশ করা আলুগুলো ভালো করে মিশিয়ে নিব। আলুগুলো চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। এখান থেকে যতটুকু লাগে আমি ততটুকুই দিব। প্রথমে অর্ধেকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিই। বাকি ব্রেড ক্রামগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিই।
ব্রেড ক্রামসগুলো চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে যখন দেখবেন হাত দিয়ে এরকম দলা পাকানো যাচ্ছে, তখন বুঝতে হবে যে মিশ্রণটা donut তৈরির জন্য রেডি। এ পর্যায়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। যেহেতু চিকেনের বুকের মাংসে ফ্যাট থাকে না, তাই একটু তেল দিলাম। আর এভাবে মাখাতে গিয়ে যে হাতে লেগে যাচ্ছে সেটা আর লেগে যাবে না। তেলটা চিকেনের সাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনের এই মিশ্রণটা এখন আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন ডোনাটগুলো তৈরি করব, এই জন্য হাতে তেল মেখে নিচ্ছি। তেল মেখে নিলে ডোনাটগুলো তৈরি করার সময় হাতে আর লেগে যাবে না। এখান থেকে পরিমাণ মতো চিকেনের খামির নিয়ে হাতের তালুতে নিয়ে প্রথমে গোল করে নিব, তারপরে এভাবে চাপ দিয়ে চ্যাপটা করে নিব আর সাইডগুলা আঙ্গুলের সাহায্যে এভাবে করে সমান করে দিব। এই যে এরকম গোল করে চ্যাপটা করে নিলাম। তারপর কোনো কুকি কাটার নজেল অথবা বোতলের মুখা দিয়ে ডোনাটের শেপ করে নিতে হবে। আমি এখানে ওষুধের ছোট একটা গ্লাস নিয়েছি আর এটাকে এরকম করে ছিদ্র করে নিয়েছি যাতে ডোনাটের শেপটা ভালো করে দেওয়া যায়। এখন এটাতে একটু তেল মেখে ডোনাটের শেপ দিয়ে নিব। এখন এটা দিয়ে মাঝখানে এভাবে চাপ দিয়েই ডোনাটের শেপটা করে নিতে হবে। আর এই ছিদ্রটা দিয়ে বাতাসটা বের হয়ে গেলে ডোনাটের শেপটা ভালোভাবে তৈরি হবে। আর এই অংশটা দিয়েও ডোনাটের খামিরের সাথে মিশিয়ে পরে আবার donut তৈরি করা যাবে। এই তো তৈরি হয়ে গেল আমার একটি donut. আর চারিদিকের যে অসমান অংশগুলো আছে এগুলোকে হাতের সাহায্যে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে দিতে হবে। এভাবে করে আমি সবগুলো donut তৈরি করে নিব। সবগুলো donut আমি তৈরি করে নিয়েছি। এখন ডোনাটগুলোকে ডিমে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিব। এখানে একটি বাটিতে দুটি ডিম নিয়েছি, ডিমে লবণ দিয়েছি। এখন ডিম দুটিকে ভালো করে ফেটে নিব। এখানে একটি বাটিতে নিয়েছি অরেঞ্জ কালারের ব্রেড ক্রাম। আপনারা ইচ্ছা করলে সাদা ব্রেড ক্রামস দিয়েও donut তৈরি করতে পারবেন, এমনকি টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েও আপনারা donut কোট করে নিতে পারবেন। এখান থেকে একটি donut নিয়ে প্রথমে ডিমে এপাশ ওপাশ করে ভালো করে গড়িয়ে নিব। তারপর ব্রেড ক্রামসে দিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিব। এই কাজটা আপনাকে দু হাত দিয়ে করতে হবে। সব দিকেই যাতে ব্রেড ক্রামস ভালোভাবে লাগে সেই দিকে খেয়াল রাখতে হবে। এপাশ ওপাশ করে ব্রেড ক্রামস ডোনাটে লাগিয়ে নিতে হবে, যাতে মাঝখানটাও যাতে ব্রেড ক্রামস লাগে সেদিকেও খেয়াল রাখতে হবে।
এই তো একটি donut ভাজার জন্য তৈরি হয়ে গেল। এভাবে করে সবগুলো donut আমি ডিমে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিব। সবগুলো donut আমার ব্রেড ক্রামসে কোট করা হয়ে গেছে। যদি এগুলোকে সংরক্ষণ করতে চান তাহলে এভাবে ছাড়ানো প্লেটে ডিপ ফ্রিজে তিন চার ঘন্টার জন্য রেখে দিবেন। বরফ হয়ে গেলে তখন নামিয়ে আবার জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। এভাবে করে আপনারা দুই তিন মাস এই donut সংরক্ষণ করতে পারবেন। ভাজার দশ মিনিট আগে নামিয়ে ভেজে নিলেই হবে। আজকে আমি কিছু donut সংরক্ষণ করব আর কিছু ভেজে নিব। এখন আমি আপনাদেরকে কিছু donut ভেজে দেখাচ্ছি। ডোনাটগুলো ভাজার জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম আঁচে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডোনাটগুলো ভেজে নিব। বিসমিল্লাহ। অতিরিক্ত গরম তেলে ডোনাটগুলো ছাড়বেন না, তাহলে খুব তাড়াতাড়ি উপরে ব্রেড ক্রামসটা পুড়ে যাবে। চুলার জাল মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে ডোনাটগুলো ভাজতে হবে। কাঁটা চামচের সাহায্যে ডোনাটগুলোকে একটা থেকে একটা একটু আলাদা করে দিচ্ছি। আর একসাথে বেশি donut ভাজবেন না, তাহলে একটার সাথে একটা ধাক্কা লেগে ব্রেড ক্রামসগুলো খুলে আসবে। দুই তিন মিনিট ভাজার পর ডোনাটগুলোকে এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। আরও তিন চার মিনিট ভেজে নিয়ে ডোনাটগুলোকে আরও একবার উল্টিয়ে দিয়েছি। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ডোনাটগুলোকে সাত আট মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। ডোনাটগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে ছেঁকে নিচ্ছি। প্রথম ব্যাচের ডোনাটগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটি কিচেন টিস্যুর উপরে নিয়ে নিলাম যাতে অতিরিক্ত তেলটুকু শুষে নেয়। পরের ব্যাচের ডোনাটগুলো আমি একইভাবে ভেজে নিব। পরের ব্যাচের ডোনাটগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে সাত আট মিনিট সময় ধরে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে ছেঁকে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল ছোট বড় সকলেরই পছন্দ মজাদার স্বাদের চিকেন donut. এটা আপনারা বাচ্চাদের ইফতারিতে তৈরি করে দিতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, এমনকি বিকেলে চায়ের সাথেও খেতে পারেন। আশা করছি আজকের এই চিকেন ডোনাটের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।